আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি ইলিশ মাছ নিছি, এখানে 6 টুকরা ইলিশ মাছ নিছি। এটা আমি নতুনভাবে রান্না করব। আমার ইলিশ মাছের রেসিপি আরও আছে, কিন্তু আজকে রান্নাটা অন্যরকম করব। তো কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা আগে আমি মাখিয়ে নেব। তো প্রথমে আমি দেব এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ আছে। তারপরে আদা রসুন বাটা দিলাম একটু, একটু জিরে দিলাম। এখানে লবণ আছে, হলুদ আছে, শুকনা মরিচের গুঁড়ি আছে। সামান্য সরষের তেল দিলাম, দিয়ে আমি এভাবে মাখিয়ে নেব। এটা আমি সুন্দর করে মাখিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দেব। 10 মিনিট পরে আমি আবার ফিরে আসছি রান্নায়। তো এই যে 10 মিনিট হয়ে গেছে, আমি এটা যে মাখায় রাখছিলাম, এটা এখন আমি তেলটা গরম হয়ে গেছে, এটার উপরে দিয়ে দেব। মাখানো মশলাটাও আমি সাইড দিয়ে দিয়ে দেবো।
আমি এভাবে এক পিঠ আগে ভেজে নেব, তারপরে আর এক পিঠ উল্টাই দেব। তো আমি মাছটা এই পিঠটা হয়ে গেছে হয়তো, আমি উল্টাই দেবো এখন। তো আমি এই এক পিঠ কিন্তু উল্টাই দিছি, হালকা করে ভাজে নিছি, মই মশলা সহকারে হালকা করে ভাজে নিছি। এখন আমি একটু গরম পানি দিয়ে দেব। আর মাছের কি অবস্থা এখন, আমার মাছ রান্না করা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার ইলিশ মাছের রেসিপিটা। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এই রান্নাটা খুবই স্বাদ লাগে, এইভাবে যদি মাখায়া ভাজিয়ে রান্না করা যায়, ঝোল করা যায়, অনেক স্বাদ লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।